গভীর রাতে যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি অনেকটাই ধ্বংসপ্রাপ্ত হয়েছে সকালে যখন আপনারা ভিডিওটা দেখছেন তখন এই বাড়িটা পুরোপুরি মাটির সাথে মিশে গেছে এটা হওয়ার সম্ভাবনাই খুব বেশি এবং এটা সকালে হোক বা কিছুক্ষণ পরে হোক এটা হয়ে যাবে গতকাল এই ঘটনাটা যখন ঘটতে যাচ্ছে তখনই আমরা আসলে নানা রকমভাবে এটাকে দেখার চেষ্টা করেছি এবং একটা সমাজের জন্য এই আলোচনাগুলো এই মতামতগুলো খুবই স্বাস্থ্যকর আমরা একমত হব না কিন্তু আমরা এই আলোচনা করব। কিন্তু এর মধ্যেও কিছু অ্যালার্মিং সাইনও তৈরি হয়েছে কারণ এই ঘটনা শুধু ওখানে থেমে থাকেনি আমরা সব কিছু মিলে একটু কথা বলতে চাই এই ঘটনা বা গতকাল যা যা ঘটলো সব কিছু আসলে কার লাভ হলো কার ক্ষতি হলো বিশেষ করে ধানমন্ডি বত্রিশ এই মাটিতে মিশে যাওয়াটাকে আমরা কিভাবে দেখবো একটা লার্মিং একটু জানিয়ে রাখি গতকাল কয়েকটা ঘটনা এর সাথে ঘটেছে যেগুলো আমাদের ভবিষ্যৎ নিয়ে বিপজ্জনক কোনো সিগনাল দেয় আমরা নিশ্চয়ই খেয়াল করেছি সেটা হলো খুলনায় শেখের বাড়ি মানে শেখ মুজিবুর রহমানের ভাই এবং মানে শেখ হাসিনা চাচা তো ভাই শেখ হেলাল অত্যন্ত পাওয়ারফুল আওয়ামী লীগের লোক ছিল না আওয়ামী ডাকাতদের মধ্যে মাফিয়াদের মধ্যে পাওয়ারফুলদের একজন এবং দক্ষিণের রাজনীতি মূলত ওই লোকটাই নিয়ন্ত্রণ করতে আমরা জানি যেন মাহবুল আলম হানিফের বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় কিছু মুজিবের মিউরাল রয়ে গিয়েছিল সেগুলো ভাঙচুর করা হয়েছে এবং ধানমন্ত্রীদের সুধা সদনেও আগুন দেওয়া হয়েছে এই সবগুলো অ্যালার্মিং সাইন সিরিয়াস লার্নিং সাইন এবং আমরা সতর্ক হতে হবে খেলা কোনো একটা শুরু হয়েছে শুরু হচ্ছে আগে বত্রিশ নম্বর নিয়ে আলোচনা করি বত্রিশ নম্বর ভেঙে দেয়াতে কি ক্ষতি হলো কেউ কেউ আমি যত রকম মতামত প্রয়োজন বা দেখেছি এবং ফেসবুকে খুব গুরুত্বপূর্ণ মানুষ যাদের মতামতকে আমি শ্রদ্ধা করি যাদের মতামতকে আমি কগনিজেন্সে নিই এমন অনেকের মতামত দেখার চেষ্টা করেছি তাতে কেউ কেউ বলছেন বত্রিশ নম্বর ভাঙাটা মূলত ভারতের পরিকল্পনা এবং ভারতের ফাঁদে হয়েছে শেখ হাসিনার এই ফাঁদ পেতেছেন এবং তাতে আমরা পা দিয়েছি এর মাধ্যমে একটা অস্ত্র ভারত এবং আওয়ামী লীগের হাতে শেখ হাসিনার হাতে তুলে দেওয়া হলো যা তারা দেখাবে যে বাংলাদেশে এখনও ভীষণ মব তৈরি হয় এবং এখানেও একটা নতুন ধরনের ফ্যাসিবাদী ব্যবস্থা মাথাচাড়া দিচ্ছে কেউ কেউ এটা বলছেন কেউ কেউ বলছেন এটাও যে অনেক আওয়ামী লীগ আছে যারা শেখ হাসিনার অপশাসনে বিরক্ত হয়ে আওয়ামী লীগ থেকে সরে এসেছিলেন সমর্থন থেকে তারা আওয়ামী লীগের বেনিফিশিয়ারি ছিলেন না সেই মানুষগুলোরও বত্রিশ নাম্বারের এই ডেমোলেশন দেখে তাদের পাল্টা আওয়ামী লীগের প্রতি যে প্রেম সেটা ফিরে আসবে তারা শেখ হাসিনা বা আওয়ামী লীগের পেছনে আবার দাঁড়িয়ে যাবেন একটা কথা একটু বলে রাখা ভালো আমি এরকম আওয়ামী চিনি যারা বিশেষ করে দু সালের রাতের ভোটের পর আওয়ামী আর ভোট দেবেন না অন্য কোনো দলকে দিন না দিন ভোট কেন্দ্রে যাবেন না এরকম সিদ্ধান্ত নিয়েছেন আমি ব্যক্তিগতভাবে এরকম অনেককেই চিনি সবাই ধারণা করে তারা মনে করছেন এই ঘটনা তাদেরকে এতটাই ট্রমাটাইজ করবে তারা আবার খেয়ে না খেয়ে আওয়ামী হয়ে যাবেন মানে আমাদেরই ক্ষতি হলো এই হচ্ছে আলাপটা কতটুকু সঠিক আমরা প্রথম ভারত এবং আওয়ামী লীগের দিকটা যদি দেখি ধরে নিলাম ভারত এবং আওয়ামী এটাকে দেখানোর চেষ্টা করলো এবং অনেকে একটা কথা বলছেন যেটা যদি পাঁচ অগস্ট হয়ে যেত শেখ হাসিনার পতন এবং যাওয়ার পর যখন আগুন দেওয়া হয়েছিল তখন হয়ে গেল একটা কথা যে প্রায় সব দেশে এরকম গণ অভ্যুত্থান আবার কেউ কেউ বিপ্লবও বলছেন বিপ্লবোত্তর পরিস্থিতিতে এরকম বেশ কিছু ঘটনা ঘটে সেখানে এটা একসাথে ঘটে গেল সুতরাং এটাকে চালিয়ে দেওয়া যেত যেমন আমরা মুজিবের ভাস্কর্য ভেঙে ফেলা এই বাড়িতে আগুন দেওয়া এই বাড়িতে আগুন দেওয়া হয়েছিল পাঁচ অগস্ট সেগুলোর মতো করে এটা চালিয়ে দিতে পারতাম এখন ছমাস পরে ঠিক ছমাস পূর্তিতে ঘটনাটা ঘটলো এটাকে বাংলাদেশের শাসনহীনতার গভর্নেন্সহীনতার এক ধরনের প্রেক্ষাপট হিসেবে তারা সেল করার চেষ্টা করবে এবং যেহেতু ভারত আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখতে চায় এবং আরেকটা কথা একটু জরুরি এটা ভুল কথা নয় বত্রিশ নম্বরের এই বাড়ি শেখ মুজিবুর রহমান বাস করেছেন এবং এটা ওনার প্রিয় বাড়ি ছিল এটা আমরা বুঝতে পারি কারণ উনি রাষ্ট্রের ক্ষমতায় আসার পর যখনই প্রেসিডেন্ট হন বা প্রধানমন্ত্রী হন তিনি আসলে এই বাড়িটা ছেড়ে যান নাই এবং অনেকে মনে করেন তিনি যদি যখন পাকশাল তৈরি হয় তখন উনি উনি তো একবার প্রেসিডেন্ট ছিলেন তারপর প্রধানমন্ত্রী আবার প্রেসিডেন্ট হয়েছেন তখন তিনি যদি এখানে না থেকে প্রেসিডেন্টের বাসভবনে বঙ্গভবনে থাকতেন তাহলে হয়তো উনি বেঁচেও যেতে পারতেন কেউ কেউ বলেন তখন অ্যাটলিস্ট এত সহজ হতো না বলে বলা হচ্ছে কারণ আসলে একটা খুব ছোট্ট এরিয়ার একটা বাড়িতে এটা সহজ ছিল সো উনি এই বাড়িতে থেকেছেন এবং ওনার এন্টায়ার রাজনৈতিক জার্নি এটার সাথে দিয়েছেন এবং এটার একটা ঐতিহাসিক মূল্য আছে উইচ আই অ্যাগ্রি আমি গতকাল খুব ভালো অবস্থায় ছিলাম না খুব তাড়াহুড়োর মধ্যে একটা ভিডিও করে ওর মধ্যে কথাটা বলেছে আমি আবারও বলছি এটার একটা ঐতিহাসিক মূল্য আছে আমি সত্যিই সেটা বিশ্বাস করি ফলে যেটা হয়েছে রকম একটা জিনিস পুরো ডেমোলিস্ট হয়ে গেল আগে তো পুড়িয়েই ফেলা হয়েছে এটাকে রিকনস্ট্রাকশনের চেষ্টা করা যেতে পারতো এখন এটা পুরো ধ্বংসই হয়ে গেছে এবং এই প্রস্তাব আসছে যেখানে কোনো না কোনো স্থাপনা যেন তৈরি করা হয় সেটা হতে পারে কেউ কেউ মসজিদ তৈরির কথা বলছেন এগুলো কিন্তু বারবার বলছি আমরা এমন প্রেক্ষাপট যেন তৈরি না করি যাতে মানে গ্লোবাল এই ন্যারেটিভ তৈরির সম্ভাবনা থাকে যে এখানে ধর্মীয় উগ্রবাদীরা ক্ষমতা দখল করেছে আমি একটা ভিডিও দেখলাম যেখানে আবারও কালেমা লেখা পতাকা উড়িয়ে স্লোগান দেওয়া হচ্ছে এগুলো প্রত্যেকটা কিন্তু ওই ন্যারেটিভকে সাপোর্ট করে কেউ না কেউ খেলছে ভেতরে ভেতরে অনেকেই খেলছে আমাদের এই ব্যাপারে সতর্কতা দরকার আছে আচ্ছা আমি যদি পাল্টা বলি ভারত বা শেখ হাসিনা যখন এটা করতে যাবে আমরা র্যাদার প্রোয়াকটিভ হয়ে গ্লোবাললি এই ঘটনাটাকে বিক্রি করতে পারি এইভাবে যে এটা ট্রিগার করেছে শেখ হাসিনা যিনি ভারতে বসে আমাদের এখানে সবাইকে হুমকি দিচ্ছেন অথচ তার এই দেশে বিচার হয়ে বিভৎস শাস্তি হওয়ার কথা এটা আমরা আরও আগেই করতে পারি এবং এই কারণে আমরা আসলে এই মপটাকে থামিয়ে রাখতে পারিনি এটা শেখ হাসিনা এবং ভারতকে চাপে ফেলা যাবে বরং আমরা এই বত্রিশ নম্বরে যা ঘটলো সেটা যে আমার দেশের স্টেবিলিটি হ্যাম্পার্ড হচ্ছে শেখ হাসিনাকে আমি এক্ষুনি চাইছি সেটা একটা ব্যাপার দ্যাটস দ্য বেস্ট অপশন কিন্তু তাকে মুখ বন্ধ করে রাখাও যাচ্ছে না জাস্ট বিকজ এটা করেছে এবং শেখ কি কি বলছে এই বক্তৃতাগুলো আমরা ট্রান্সলেট করে ইংরেজিতে ট্রান্সলেট করে আমরা বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় পাঠিয়ে দিতে পারি এই বিভৎস নারী এই ভয়ঙ্কর দানব এখনো কি বলছে এখানে কি ঘটিয়ে দিয়ে যাওয়ার পরও সুতরাং বত্রিশ নম্বরের কনসিকুয়েন্স কনসিকুয়েন্স যা ঘটেছে এটা তার কারণেই ঘটেছে ক্লিয়ার আমরা এটাকে রেদার এভাবেই পোট্রয় করতে পারে যেটা আমাদের পক্ষে যাবে ইভেন যেসব আমেরিকার মনে করছেন বত্রিশ নাম্বার ভেঙে দিয়ে তাদের মানে আবেগের জায়গা আঘাত হয় আর কারো কারো আবেগের জায়গা আঘাত পেতেই পারেন এবং এটা ভুল না আমি আবারও বলছি শেখ মুজিবুর রহমান মৃত্যুর সময় এসে অত্যন্ত অজনপ্রিয় হয়ে গিয়েছিলেন কোনো সন্দেহ নেই কারণ উনি বিভৎস একজন টাইরেন্টে পরিণত হয়েছিলেন শেষ মুহুর্তে এসে উনি মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু তার আগে তার দীর্ঘ রাজনৈতিক লড়াই আছে সংগ্রাম আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ তার নামে হয়েছে উনি ছিলেন না উনি ও স্বাধীনতা চান নাই আমি এটা বহুবার বলেছি কিন্তু ওনার নামে হয়েছে ট্রু এখন আমি আশা করি যারা আওয়ামী লীগের সেরকম মানুষ আছেন তারা সেন্সিবল হবেন এবং তারা বুঝবেন এটা আসলে একটা সিম্বল ভাঙ্গা হয়েছে এবং একটা রিটালিয়েট করা শেখ হাসিনা যা করছেন তার জন্য পাল্টা একটা ব্যবস্থা একটা ব্যবস্থা নিতে চেয়েছে জনগণ সেই কারণেই নিতে গেছে না করতে ভালো হতো আমরা যদি সত্যিকার অর্থে অতটা গণতান্ত্রিক হয়ে থাকতাম ভালো হতো কিন্তু মাঝে মাঝে পরিস্থিতি এমন হয় যে আসলে পেরে ওঠা যায় না কারণ যা করে গেছেন যে ট্রমার মধ্যে আছে পেরে ওঠা যায় নেই বাংলাদেশে যারা আওয়ামী সিম্পথাইজার্স আছেন যারা আওয়ামী লীগের বেনিফিশিয়ারি নন সেই মানুষগুলো এই ব্যাপারটা বুঝবেন আমি আশা করি অ্যাটলিস্ট আমরা তাদের কাছে অ্যাপিল করবো তারা যাতে বোঝেন একটা কথা তো সত্য সিম্বলগুলো থাকা না থাকা না মুজিবের যে জায়গা আছে ইতিহাসে সেই জায়গা থাকবে আমি বহুবার বলেছি অনেকে আমাকে প্রতি অসন্তুষ্ট হতে পারেন ক্ষুব্ধ হতে পারেন কিন্তু আজ থেকে আরও দশ বিশ ত্রিশ পঞ্চাশ একশো দুশো বছর পর আমাদের ইতিহাসগুলো তো থাকবে মুজিব তার জায়গাটায় থাকবেন আমি বহুবার বলেছি উনি ফাউন্ডিং ফাদার্সদের একজন পারহ্যাপস দ্য পারহ্যাপস না এটা আমি স্বীকারও করি ফাউন্ডিং ফাদার্সের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষ উনি যেমন জর্জ ওয়াশিংটন আমেরিকার ফাউন্ডিং ফাদার্সের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হিসেবে জর্জ ওয়াশিংটনকে ধরা হয় তো ইতিহাসে থেকে যাবে এই ভেঙে যাওয়াটা কিছু না আর যা করেছেন তার কন্যা সেটাকে আমরা ওভাবেই ট্রয় করাতে পারি চাইলে এবার একটু লাভের দিকে লাভ লাভকার হলো বত্রিশ নম্বর ভেঙে আমি মনে করি মূল লাভ হয়েছে স্টুডেন্টদের স্টুডেন্ট বলতে যারা এই বৈষম্যবির ছাত্র আন্দোলন জাতির নাগরিক কমিটি যারা রাজনৈতিক দল করতে যাচ্ছে তাদের এবং সরকারের স্টুডেন্টদের লাভ কি হলো আমরা খেয়াল করেছি দীর্ঘদিন থেকে মাঠে স্টুডেন্টরা তেমন কিছু করতে পারছিলেন না তাদের শক্তি দেখাচ্ছে পারছিলেন না তারা বিশেষ করে বিএনপির কাছে তাদের অনেকগুলো চেষ্টা দাবি দেওয়া আটকে যাচ্ছিলো বিএনপির কারণে রাষ্ট্রপতির অপসারণ প্রক্লেমেশন সংবিধান স্থগিত করা বিপ্লবী সরকার গঠন অনেক কিছু জাস্ট বিএনপির কারণে ঠেকে গেছে এবার তারা মাঠে একটা সাফল্য পেয়েছেন এটাকে সাফল্য হিসাবে তারা দেখাতে পারবেন এবং এমন একটা কাজ করেছেন যে ডিস্ট্যান্ট কোনো প্রভাব খারাপ যদি হয় ইনস্ট্যান্টলি এই দেশের ব্রুট মেজরিটির মানুষকে এটা আনন্দ দিয়েছে শান্তি দিয়েছে আমি তাই মনে করি আই মে বি রং কিন্তু আমার অনুমান তো তাই যদি হয়ে থাকে ছাত্ররা বড় গেইন করলো মাঠে তাদের একটা শক্তি প্রদর্শন তাদের এরকম একটা শক্তি প্রদর্শনের ঘটনা যেখানে তারা সফল হবে সেটা তাদের জন্য দরকার ছিল তাদের যে পলিটিক্যাল ক্যাপিটাল খুব নিচের দিকে চলে যাচ্ছিল সেটা কিছুটা হলো রিগেইন করেছেন সরকারের সুবিধা হচ্ছে সরকার খুব ভালো চলছে না খুব ভালো চলছে না নানা রকম সমালোচনা ছিল ইভেন অনেকে এটাও বলছেন নেত্রনিউজ একটা চমৎকার রিপোর্ট করে দেখিয়েছেন যে আয়না ঘরে সেনাবাহিনী ঢুকতে দিতে চাইছে না সাংবাদিক সহ ইভেন গুন কমিশনের লোকজনকে এরকম নানান বিষয় আছে এবং সাথে প্রচুর সরকার ইনএফিসিয়েন্ট যখন এ একটা ঘটনা ঘটলো জনগণ আবার সব ভুলে এটার পেছনে যখন থাকলো সরকারের সলিডেরিটি বাড়ে এর আগে একবার ইন্ডিয়ার ক্ষেত্রে হয়েছিল চিন্ময় ইস্যুতে স্কান ইস্যুতে যখন ভারত অনেক চেঁচামেচি করছে তখন সব ছেড়ে ছেড়ে লোকজন সরকারের পেছনে গিয়ে দাঁড়িয়ে গেছে সুতরাং এই দুই পক্ষ বেশ লাভবান হয়েছে বলে মনে করি আরেকটা পক্ষ লাভবান হয়েছে এটা লার্নিং